প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস ওয়েস্ট বেঙ্গল কেপি কনস্টেবলের প্র্যাকটিস সেট 15 নম্বর সেট থেকে জিকে ক্লাস শুরু করা যাক। এর মধ্যে কিছু ইম্পর্টেন্ট জিকে আছে এবং আনকমন জিকে আছে। তো শুরু করছি 14 নম্বর 15 নম্বর সেট কলকাতা পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট লীলা রয়ের সেট। দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন, ফাদার অফ বায়োলজি কাকে বলে? এখানে উত্তর দিয়েছে স্যানলি। উত্তর কি দিয়েছে? স্যানলি দিয়েছে। Father of virology Stanley. 2 number, father of mutation Hugo de Vries, father of microbiology Louis Pasteur, father of cytology Robert Hooke, তাই না? স্যানলি উত্তর দিয়েছে বি নম্বর। 2 নম্বর, কোনটির তাপমাত্রা বৃদ্ধির সাথে রোধ হ্রাস পায়? কার্বন, সালফার। সালফার বলছি, কার্বন তাপমাত্রা বৃদ্ধির সাথে রোধ হ্রাস পায়। অর্ধচালক যেগুলো আছে সিলিকন, তাই না, তারপরে কার্বন, এগুলো কি তাপমাত্রা বৃদ্ধি করলে অর্ধচালকের মধ্যে পড়ে না, কিন্তু কার্বনের ক্ষেত্রে তাপমাত্রা বৃদ্ধি করলে রোধ কি পায়? হ্রাস পায়। উত্তর কিন্তু এটা একটা কিন্তু ব্যতিক্রম প্রশ্ন, তাই না? আমরা সিলিকন পাই। তো দুইয়ের উত্তর হচ্ছে বি নম্বর, কার্বন। নেক্সট প্রশ্ন, ম্যাক সংখ্যা কিসের সঙ্গে সম্পর্কিত? ম্যাক সংখ্যা উড়োজাহাজের যে ম্যাক সংখ্যা ধ্বনির গতিবেগের চেয়ে বেশি, তাই না? ম্যাক সংখ্যা ম্যাক দিয়ে প্রকাশ করা হয়। তো ম্যাক সংখ্যা হচ্ছে সুপার যে আছে সুপারসনিক, হাইপারসনিক আছে না, সেই ম্যাক সংখ্যা হচ্ছে বেগের সাথে সম্পর্ক। উত্তর কি হবে? বেগ, এ নম্বর। 7 থেকে 10, তার মধ্যে প্রথম 7 নম্বর প্রশ্নটা লুডুর ছক্কা, সেটা রিজনিং। 8 নম্বরটা বলেছে কোনটি যুগ্ম লবণ? মোর লবণ। এই প্রশ্নটা একটু আনকমন। মোর লবণকে বলছে যুগ্ম লবণ, 8-এর সি নম্বর অ্যান্সার। 9 নম্বর পিভিসি, পলিভিনাইল ক্লোরাইড কোথায় আছে? বি নম্বর অ্যান্সার। 10 নম্বর ব্যতিক্রমটিকে চিহ্নিত করুন, এ নম্বর, প্রত্যেকটা 1/3, মানে 117-র 1/3 হচ্ছে 39, 198-র 1/3 66, 213-র 1/3 71, কিন্তু বি নম্বর অ্যান্সারটা উত্তর ওটা নেই, ওটা আলাদা। 10-এর বি নম্বর অ্যান্সার। 12 থেকে 15, 12 নম্বর প্রভু গ্রন্থি, মাস্টার গ্রন্থি কাকে বলে? পিটুইটারিকে বলা হয় মাস্টার গ্রন্থি। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন হলেও কমন প্রশ্ন। 14 নম্বর, নিচের কোনটি আলাদা? দেখো টেনিস, ব্যাডমিন্টন, দাবা, এগুলো দাবাতেও কোর্ট থাকে, কোর্টে খেলা হয়, কিন্তু ক্রিকেট আলাদা সম্পূর্ণ। উত্তর বি নম্বর ক্রিকেট। 15 নম্বর, বহির্নিকেশ কাদের দেখা যায়? হাইড্রা। উত্তর হবে কি 15 বি নম্বর হাইড্রা। 17 নম্বর, 18 নম্বর, 17 নম্বর সঠিক উত্তরটি নির্বাচন করো। গলন তরল, তাহলে হিমায়ন কি হবে?
হিমায়ন হবে কঠিন। কি হবে? কঠিন হবে। উত্তর বি সি নম্বর। 18 নম্বর, ইলেকট্রিক হিটারে কি ব্যবহার করা হয়? নাইক্রোম ব্যবহার করা হয়। নাইক্রোম মিশ্রণ হচ্ছে নিকেল, আয়রন আর ক্রোমিয়াম, বি নম্বর অ্যান্সার। 21 নম্বর, নিম্নলিখিত কোন স্থানে রামসি বিদ্রোহ সংঘটিত হয়েছিল? পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলে। নেতা ছিল দাদা সাহেব ফাড়কে, যাকে মুম্বাইয়ের কি বলা হয়? রবিনহুড বলা হয়। কাকে? দাদা সাহেব ফাড়কেকে, সেই ছিল নেতা। তো রামসি বিদ্রোহ সংঘটিত হয়েছিল পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলে, সি নম্বর। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজা কবিরাজ নামে ভূষিত হয়েছিলেন? সমুদ্রগুপ্ত, ওকে কবিরাজ বলা হয়, ডি নম্বর, যাকে ভারতের নেপোলিয়নও বলা হয়। আর শ্রীগুপ্ত হচ্ছে গুপ্ত বংশের সংস্থাপক শ্রীগুপ্ত। নালন্দা বিশ্ববিদ্যালয় কুমারগুপ্ত। উত্তর হচ্ছে প্রশ্নের সমুদ্রগুপ্ত, ডি নম্বর। 27, 28, 27 নম্বর, আইহোল শিলালিপি মানে আইহোল প্রশস্তি রবি কীর্তির, বি নম্বর। তো আইহোল শিলালিপির রচয়িতাকে রবি কীর্তি। কার রাজসভায় ছিল? দ্বিতীয় পুলকেশীর রাজসভায় ছিল রবি কীর্তি। উত্তর বি নম্বর। 28 নম্বর, তৈমুর লং কত সালে ভারত আক্রমণ করে? 1398 সালে তৈমুর লং ভারত আক্রমণ করে, বি নম্বর অ্যান্সার। 1739 নাদির শাহর ভারত আক্রমণ, তাই না? এটা সি নম্বরে যেটা। তো 28-এর উত্তর হচ্ছে বি নম্বর। 37, 38, 37 নম্বর, দাক্ষিণাত্যের লাভা অঞ্চল কোন যুগে তৈরি হয়েছিল? ক্রিটিশিয়াস যুগে, সি নম্বর অ্যান্সার, সি। 38, শিলং মালভূমির নাম মেঘালয় কে করেছিলেন? SP Chatterjee, 38-এর বি নম্বর অ্যান্সার। 44 থেকে 47 এর মধ্যে রিজনিং একটা ম্যাথ আছে। 44 ব্ল্যাক ফরেস্ট পর্বত কোথায় দেখতে পাওয়া যায়? Germany, A number answer, black forest পর্বত জার্মানিতে। 47 নম্বর বলেছে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ব্ল্যাক হোল তত্ত্বের প্রস্তাব রেখেছিলেন? এস চন্দ্রশেখর, 47-এর ডি নম্বর অ্যান্সার। 50 নম্বর, পরবর্তী কোন সালে হ্যালির ধূমকেতু দেখা যাবে? 76 বছর পর পর দেখা যায়, কবে দেখা যাবে? 2061 সালে, 50-এর ডি নম্বর অ্যান্সার। 53 নম্বর, পাবলিক সার্ভিস কমিশনের সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? 6 অথবা 62 বছর, সি নম্বর অ্যান্সার। 59 নম্বর ইম্পর্টেন্ট প্রশ্নটা, গণপরিষদ কবে থেকে জাতীয় পতাকাকে স্বীকৃতি দেয়? 22 জুলাই 1947, 22 জুলাই 1947, ডি নম্বর অ্যান্সার। 62 নম্বর প্রশ্ন ইম্পর্টেন্ট প্রশ্ন, বলেছে শেষ মহল ট্রফি কোন খেলার সাথে যুক্ত? এটা আনকমন অনেকটাই। শেষ মহল ট্রফি হচ্ছে ক্রিকেটের সাথে যুক্ত, 62-র এ নম্বর অ্যান্সার।
68 নম্বর বলেছে বরদা চরিত্রটির স্রষ্টাকে? শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। এটা আনকমন পেলাম অনেকটা, দুই একটা চারটা পাঁচটা এরকম কিছু আনকমন প্রশ্ন পাওয়া যায় যেগুলো ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়, তাই না? 68 বরদা চরিত্রটির স্রষ্টাকে? শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, এ নম্বর। 69 নিম্নলিখিত কোন স্থানে রাউফ লোকনৃত্যটি দেখা যায়? জম্মু কাশ্মীর। এটা কমন প্রশ্ন, এর আগেও আমরা পেয়েছি। 72 নম্বর, এটা প্রশ্ন আনকমন বলেছে টিপাম উৎসব কোন রাজ্যে পালিত হয়? অন্ধ্রপ্রদেশ। পোঙ্গল তামিলনাড়ু, পোঙ্গল অন্ধ্রপ্রদেশে হয় বলেছে। টিপাম উৎসব অন্ধ্রপ্রদেশ, এই প্রশ্নটা কিন্তু একটু আনকমন প্রশ্ন, মনে রাখবে ভালো করে। 72-এর এ নম্বর অ্যান্সার। 75 নম্বর, মর্নিং নিউজ খবরের কাগজটি কোথা থেকে প্রকাশিত হয়? মর্নিং নিউজ বাংলাদেশ, 75-এর সি নম্বর অ্যান্সার। 77 থেকে 79, 77 নম্বর রিজনিং টাইপের। 78 ক্রিস্টিনা এর বর্তমান নাম কি? ক্রিস্টিনা এর বর্তমান নাম হচ্ছে অসলো। অসলা লিখেছে সি নম্বর অ্যান্সার, অসলা মানে অসলো ক্রিস্টিনা। বাকি গেল দেখো Abyssinia, Ethiopia, Batavia, Jakarta, Congo, Zaire. 78-এর C নম্বর। 79 নিম্নলিখিত কোন স্থানটি শ্বেত হস্তির দেশ? থাইল্যান্ড, এ নম্বর অ্যান্সার। মায়ানমার প্যাগোডার দেশ, ব্ল্যাক প্যাগোডার দেশ মায়ানমার, 79-র এ নম্বর অ্যান্সার। 82, 83, 82 নম্বর Lady with the Lamp Florence Nightingale, Bhagini Nivedita, Florence Nightingale, 82-র C number answer. 83 নিম্নলিখিত কোন ব্যক্তি দ্রুত মাউন্ট এভারেস্ট জয় করেছেন? দ্রুত প্রেমাদর্জি শেরপা, সি নম্বর অ্যান্সার। বিনা অক্সিজেনে উঠেছিল ফুদর্জি, ডি নম্বরে, মানে অক্সিজেন ছাড়া। 83-র উত্তর প্রেমাদর্জি শেরপা। 86 নম্বর মাই সেডিটিয়াস হার্ট গ্রন্থটির লেখককে? Arundhati Roy. God of Small Things Arundhati Roy. Golden Gate, Suitable Boy Vikram Seth. আরও বলেছিলাম এগুলো রাস্কিন বন্ডেরও আছে। রাস্কিন বন্ড থেকে এর আগে মিসলেনিয়াস না ক্লার্কশিপে এসেছিল রাস্কিন বন্ডের একটা লেখা বই, রাস্কিন বন্ড। তো 86-র উত্তর হচ্ছে অরুন্ধতী রায়। 89, 90, 89 নম্বর কর্ণাটকি মিউজিকে কতগুলি মেলাকার্তাস রয়েছে? 72টি, 89 এ নম্বর। 90 নম্বর ইউরোপিয়ান ইউনিয়ন অর্থাৎ ইইউ, এর আগে বলেছিলাম your headquarter হচ্ছে ব্রাসেলস, 90-এর বি নম্বর অ্যান্সার। 93 ভারতের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক কোনটি? SBI, C নম্বর অ্যান্সার।
96, 97, 96, রোলিং পরিকল্পনার কৌশলটি কোন প্রধানমন্ত্রীর আমলে গৃহীত হয়? মোরারজি দেশাই, মোরারজি দেশাই, সি নম্বর অ্যান্সার। 97, সম্প্রতি পয়লা বৈশাখকে রাজ্য দিবস হিসাবে ঘোষণা করলেন কোন রাজ্য? পশ্চিমবঙ্গ, 97 এ নম্বর অ্যান্সার। কমপ্লিট হলো 15 নম্বর সেট জিকে কলকাতা পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট লীলারয় সেট থেকে। কিছু আনকমন প্রশ্ন পেলাম, কিছু মানে অজানা পেলাম যেগুলো আনকমনই, মানে এর আগে সেট করেছি কিন্তু সেই সেটগুলোতে কিন্তু পাইনি এরকম, তাই না? সেই জন্য সেটের যত জিকেগুলো মোটামুটি কভার করা দরকার, সে কলকাতা পুলিশ হোক আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ হোক। তো এখানে কিছু পেলাম আলাদা আলাদা জিকে এবং ওই সেট থেকে কিছু আলাদা আলাদা, এইভাবে ধীরে ধীরে কি হয় মানে সঞ্চয় হয়, ভিতরে অনেক জোগাড় হবে জিকের, কিছু আনকমন পাওয়া যায়, সেটাই দরকার। আনকমনগুলো পাড়াগুলো বারবার আসলে ভালো ভালো লাগবে না, এই জন্য আনকমন আসলে একটু মজা লাগে যে না 10টা আনকমন পেলাম বা 7টা আনকমন পেলাম। তো যাই হোক, ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর নতুন কেউ দেখলে তাকেও বলবো দেখার পরে লাইক শেয়ার কমেন্ট একটু শেয়ার করে বেশি বেশি করে। আর আগের ক্লাস যদি দেখে না থাকো, West Bengal police constable oblique KP constable লেলারের play list আছে একটা, ওখানে পাবে ম্যাথ এবং জিকে গুলো সব পাবে, কিছু রিজনিং এর ক্লাসও আছে এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ইংরেজিগুলো সেগুলো নিয়ে আর রিজনিং নিয়ে এক ক্লাস আছে ওখানে। তো ধীরে ধীরে চলছে আস্তে আস্তে সবগুলোই, কখনো কেপি কখনো ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এইভাবে। তো কমপ্লিট করলাম 15 নম্বর সেট। সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিবে।